নমস্কার বন্ধুরা, সংসারের ইতিকথায় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের ভেটকি মাছের একটা রেসিপি দেখাবো। ভেটকি মাছ তো অনেক রকমভাবে রান্না করেছেন, আজ আমি যেভাবে রান্না করছি দেখুন। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি ভেটকি মাছের আজকে কি রান্না করে দেখাচ্ছি। এখানে আমি পাঁচ পিস ভেটকি মাছ নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচ নুন, এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার নুন হলুদগুলো ভালো করে মাছের মধ্যে মেখে নেব। কমলা ভেটকি করার জন্য আমি এখানে নিয়েছি একটা কমলা লেবু। এখন তো শীতকাল, বাজারে প্রচুর কমলা লেবু পাওয়া যাচ্ছে, তো আমি একটা এরকম সাইজের কমলা লেবু নিয়েছি। আর ভেটকি মাছ পাঁচ পিস নিয়েছিলাম, এটা তো নুন হলুদ মেখে নিয়েছি। এবার তাহলে রান্নাটা শুরু করছি। এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি, আর মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ টুকরো করে কেটে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো টুকরো করে কেটে। আর এই যে এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, এটা ধুয়ে দিয়ে দেবো। একটা কাঁচা লঙ্কা আমি ধুয়ে দিয়ে দিলাম। এবার এটার একটা পেস্ট বানিয়ে নেব। টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটা তো বানানো হয়ে গেল। এবার এটা আমি একটা বাটিতে ঢেলে নেব। কমলা লেবুটা তো আমি ছাড়িয়ে নিয়েছি, এবার এখান থেকে পাল্পগুলো বের করে নেব। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ভেটকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তেল থেকে তুলে নেব। মাছগুলো তো ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা ছোট এলাচ আর তিন চার টুকরো দারচিনি। এবার আমি ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো আর পেঁয়াজের যে পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা। এবার একটু ভালো করে ভেজে নেব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। পেঁয়াজ টমেটোর পেস্টটা তো ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। লাল লঙ্কার গুঁড়োটা দিয়েছি, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা ভালো আসে। এবার দিয়ে দিলাম এক চামচ আদা রসুনের পেস্ট। সব কিছু আবারও ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। আর তেমন মশলার কোনো প্রয়োজন নেই। আবারও সব কিছু ভালো করে কষিয়ে নেব। আর এই রান্নাটাতে বেশি মশলা দিলে কি হবে, কমলা লেবুর যে স্মেলটা সেটা কিন্তু চাপা পড়ে যাবে। তাই এই রান্নাটাতে কিন্তু বেশি মশলা দেওয়ার কোনো দরকার নেই।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু জল। ওই মশলার বাটিটা ধুয়ে একটু জল দিলাম যাতে তলায় না লেগে যায়। এটা খুব বেশি ঝোল তো হবে না, তাই বেশি জলের দরকার নেই। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো, যে ভেটকি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি দু চামচ কমলা লেবুর রস। রান্নাটা প্রায় হয়েই এসেছে। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু কমলা লেবুর পাল্পগুলো। ভেতর থেকে পাল্পটা বের করে নিয়েছি, দিয়ে এরকমভাবে ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। কমলা লেবুটা দিয়ে কিন্তু ফোটাবো না। এবার আমি অফ করে একটা ঢাকা দিয়ে রাখছি যাতে স্মেলটা চারিদিকে ছড়িয়ে যায়। তারপর আপনাদের দেখাচ্ছি। একদম রেডি হয়ে গেল কমলা ভেটকি। আপনারাও কিন্তু বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। শীতকালে বাজারে প্রচুর কমলা লেবু পাওয়া যাচ্ছে, আর এই কমলা লেবু দিয়ে যদি ভেটকি মাছ এইভাবে একবার রান্না করেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে একদিন বানিয়ে দেখবেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা এখনও পর্যন্ত কোনোদিনও কমলা ভেটকি বানাননি তাদের অনুরোধ করব একবার হলেও কিন্তু শীতকালে বাজারে কমলা লেবু থাকতে থাকতে বানিয়ে ফেলুন, দুর্দান্ত স্বাদ হয় খেতে। দেখলেন কত কম উপকরণ আর কত সুন্দর দেখতে লাগছে, কত তাড়াতাড়ি হয়েও গেল। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে একদিন ভেটকি মাছ রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বাড়িতে রান্না করলে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার পেজটা ফলো করে নেওয়ার জন্য। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।